আমি জানি আড়ি পাতা ভালো না, তবুও বৌমার ঘরে আমি আজ আড়ি পেতে শোনার চেষ্টা করছি সে মিজানকে কি কান পড়া দেয়। আমার একমাত্র ছেলে মিজানকে এক মাস হলো অনেকটা আমার অমতেই বিয়ে দিয়েছিলাম। আমার পছন্দ করা মেয়েকে মিজান বিয়ে করেনি, করছে তার পছন্দের মেয়ে নিতুকে। দেখতে শুনতে খুব একটা খারাপ না নিতু, গায়ের রং যদিও শ্যামলা, তবে ওর চেহারায় একটা মায়াবী ব্যাপার আছে। চোখে কাজল দিয়ে ঠোঁটে হালকা ভেজলিন দিলেই সুন্দরের মাথা খাওয়া রূপ যেন উতলে পড়ে। নিতু একটু চুপচাপ স্বভাবের মেয়ে। এম এ পাশ নিতুকে আমি কিছু বললে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। কাজে কর্মে আমাকে সাহায্য করতে আসে, তবে আমি অতটা পাত্তা দেই না। তিল তিল করে গড়ে তোলা আমার সংসার, যেই সংসারে আমার একমাত্র সম্পদ, আমার বেঁচে থাকার উৎস, আমার একমাত্র সন্তান মিজান, তাকেই এই নিতু হাত করে নিয়েছে। ওকে আমি এত সহজে কি করে মেনে নিই? নিতু আমার সাথে মিশতে চায়, সঙ্গ দিতে চায়। বিকালে আমি যখন একা বারান্দায় বসে ছুঁচ সুতো নিয়ে বেড কভারে ফুল তুলতে ব্যস্ত থাকি, তখন নিতু দুই কাপ রং চা নিয়ে হাজির হয়। হয়তো মিজানের কাছে শুনেছে আমি দুধ চা পছন্দ করি না। চা নিয়ে নিতু যখন আমার কাছে গল্প করতে আসে, নিজেকে সামলাতে পারি না। তখন নানা অজুহাতে চিনি হয়নি, পানি ঠিকমতো ফোটেনি, একটু আদা চা করে দাও, একটু লেবুর রস দিয়ে আনো, এসব বলে ওকে দূরে সরিয়ে রাখি। আমার বারবার কেবলই মনে হয় এই মেয়ে নিশ্চয়ই জাদুটোনা করে আমার একমাত্র ছেলেকে হাত করেছে, নয়তো স্বামী মারা যাওয়ার পরে যে সন্তানকে বুকে পিঠে করে এত কষ্ট সহ্য করে মানুষ করলাম, যে সন্তান কোনোদিন আমার মুখের ওপরে একটা কথাও বলেনি, সে সন্তান কেমন করে আমার বান্ধবীর মেয়ে শান্তাকে বিয়ে করতে অস্বীকার করল। শান্তা দেখতে নিতুর চেয়ে অনেক ফর্সা আর শিক্ষিতা, ধনী বাবার একমাত্র সন্তান শান্তা। আমার মিজানটা যখন ভালো চাকরি পেল, তখন আমার বান্ধবী ও তার স্বামী নিজের থেকেই মিজানের সাথে শান্তার বিয়ের প্রস্তাব দিয়েছিল। আমি সেদিন ভীষণ খুশি হয়েছিলাম। সারা জীবন তো নানান অর্থকষ্ট সহ্য করেছি, লোকের অবহেলা সহ্য করেছি, ভালো কোনো অনুষ্ঠানেও অংশগ্রহণ করিনি।
আজ মিজান যখন ভালো চাকরি পেল, তখন চৌধুরী বংশের মেয়ে শান্তাকে ঘরে তুলে আমার ছোট্ট সুখের সংসারকে আভিজাত্যে ভরিয়ে দিতে চেয়েছিলাম। আমি আমার সন্তানকে চিনি, সে আমার কথার অবাধ্য হবে না, এই বিশ্বাস নিয়েই ওদের কথা দিয়েছিলাম শান্তাকেই মিজানের বউ করে ঘরে তুলব। কিন্তু মিজান সেই দিন প্রথমবারের মতো আমার বিশ্বাস ভেঙেছে। আমার পছন্দ করা মেয়ে শান্তাকে সে বিয়ে করতে কিছুতেই রাজি হয়নি। ছেলেকে নিয়ে আমার এতদিনের সমস্ত অহংকার সেদিন এক নিমেষেই শেষ হয়ে গেছে। আমি আমার বান্ধবী ও তার স্বামীর কাছে করজোড় করে ক্ষমা চেয়েছি। মনে মনে ভীষণ ছোট হয়ে গিয়েছি। নিতু মেয়েটা নিশ্চয়ই আমাকে নিয়ে নানান কথা শুনিয়ে শুনিয়ে ছেলের কান ভারী করেছে। দুই দিন ধরে লক্ষ্য করছি ছেলে অফিস থেকে এসেই সোজা তার ঘরে চলে যায়। আগে তো আমার ছেলে এমন করতো না, অফিস থেকে এসেই সোজা আমার খোঁজ করত। আমাকে জানতেই হবে মিজানকে নিতু আমার সম্পর্কে কি বলে। তার কান মন বিষিয়ে তুলেছে। ঘরের ভেতরে কি কথা হচ্ছে তা আমাকে জানতেই হবে। আর এ কারণেই আমি আড়ি পেতে শোনার চেষ্টা করছি। না, তেমন কিছুই ঠিক বোঝা যাচ্ছে না, শোনাও যাচ্ছে না। তবে পর্দার আড়াল থেকে দেখলাম মিজান একটা শাড়ির প্যাকেট আর একটা গহনার বাক্স এনে নিতুর হাতে দিল। নিতু শাড়ির প্যাকেটটা খুলে দেখল, গহনার বাক্সটাও খুলে দেখল। মুচকি হাসি দেখেই বোঝা যাচ্ছে নিতুর গহনা ও শাড়ি দুটোই খুব পছন্দ হয়েছে। এরপর মিজান আলতো করে নিতুকে বুকে জড়িয়ে ধরল। ওদের এই আদিক্ষেতা আর আহ্লাদ দেখে আমার সমস্ত শরীর রাগে ঝিমঝিম করতে লাগলো। আমি দরজার পাশ থেকে সরে ওয়াশরুমে চলে গেলাম। খেয়াল করলাম রাগে দুঃখে বিরক্তিতে আমার চোখ বেয়ে পানি ঝরছে। কলের ঠান্ডা পানির ঝাপটা চোখে মুখে দিয়ে আমার ঘরে এসে বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। এই ঘটনার মিনিট পনেরো পর মিজান এলো আমার পাশে বসে মাথায় হাত দিয়ে আলতো করে আঙুল বুলিয়ে ডাকছে, মা, ও মা, ওঠো, খাবে না?
এই অবেলায় শুয়ে আছো যে, শরীর খারাপ করেনি তো? আমি মিজানের ডাকে কোনো পাত্তা দিলাম না, চুপ করে আছি। মিজান আমার কপালে হাত দিয়ে দেখল জ্বর আছে কি না। না, জ্বর নেই। মা প্লিজ ওঠো, তোমার সাথে খাবো, ওঠো তো। মিজান এক প্রকার জোর করেই আমাকে শোয়া থেকে তুলল। আমি ভীষণ বিরক্ত হয়ে গেলাম। বললাম, খোকা তুই এত জ্বালাচ্ছিস কেন বলতো? আমি খাবো না, যা তুই তোর বউয়ের সাথে খেয়ে নে, বিরক্ত করিস না তো। মিজান আমার কথাটা না শোনার ভান করে আমার মুখে হাত দিয়ে কথা বলা বন্ধ করে দিল। বলল, এত অভিমান কেন আমার মায়ের? আমি ওর কথার কোনো উত্তর খুঁজে পেলাম না। সত্যি তো, আমার কিসের অভিমান? স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, এটাই তো হওয়া উচিত। আমার তো জীবনের একটাই চাওয়া ছিল, তা হলো আমার মিজান যেন সুখী হয়। সেই মিজান যখন নিতুকে পেয়ে সুখী, তখন আমি কেন মন ভার করে আছি? নিজের কাছে নিজেকেই খুব ছোট মনে হতে লাগলো। নিজের ভুল আমি বুঝতে পারলাম, তবু অজানা এক আড়ষ্টতা যেন আমাকে ঘিরে ধরেছে। আমি কিছুই বলতে পারলাম না, চুপ করে রইলাম। মিজান আমার হাত ধরে ডাইনিংয়ে নিয়ে এলো। নিতু টেবিলে খাবার গোছাচ্ছে। খেয়াল করলাম খাবার টেবিলে শোভা পাচ্ছে কাচ্চি বিরিয়ানি আর নিতুর স্পেশাল হাত মাখানো স্যালাড। মেয়েটা স্যালাড খুব ভালো বানায়। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার কুচি যখন একটু লবণ আর সর্ষের তেল দিয়ে কচলে মাখিয়ে নেয়, তখন সব মশলার একটা চমৎকার সুগন্ধ এসে নাকে লাগে। এরপর সূক্ষ্মভাবে কাটা টমেটো, শসা আর গাজর কুচি দিয়ে দ্বিতীয় দফা মেখে হালকা লেবুর রসের এই সালাদটা আমার অসম্ভব ভালো লাগে। আমার নিজের হাতে করলেও এই স্যালাডটা অতটা ভালো হয় না। খেয়াল করলাম টেবিলের এক কোণে একটি কেকও রাখা আছে। আমি মনে মনে ভাবি, ও এই অবস্থা, নিশ্চয়ই আজ নিতুর কোনো স্পেশাল দিন, আর এজন্যই এত আয়োজন। নিতু মোমবাতি আর ছুরি নিয়ে কেক হাতে আমার দিকে এগিয়ে এলো। কেকের গায়ে লেখা হ্যাপি বার্থডে মা। আমি যেন লজ্জায় কুঁকড়ে গেলাম, ঠোঁট দুটো কেঁপে উঠল। বললাম, এসব কি করেছিস খোকা? না মা, এ আয়োজন আমার নয়, তোমার বৌমায়ের। গত পরশুদিন থেকে নিতু আজকের জন্য অপেক্ষা করছিল। নিতু আমার হাতে সেই শাড়ির প্যাকেট আর গহনার বাক্স দিয়ে বলল, দেখুন তো মা, আপনার পছন্দ হয় কি না? আমি লক্ষ্য করলাম এবারও আমার চোখ বেয়ে ফোঁটা ফোঁটা পানির ধারা বয়ে চলছে বুক অবধি। কিন্তু কোনো রাগ, ক্ষোভ, অভিমান বা বিরক্তি এই ধারার সূত্র নয়। নিতু শাড়ির প্যাকেট থেকে একটি কলা পাতা রঙের জামদানি শাড়ি বের করল, গহনার বাক্স মেলে ধরল। মা, আমি জানি আপনার জামদানি শাড়ির খুব শখ, দেখুন তো পছন্দ হয়েছে কি না। ওকে বললাম জলপাই রঙের একটা জামদানি এনো, আনলো এই কলা পাতা রঙের। কিন্তু মা, এই শাড়িতেও আপনাকে খুব মানাবে। এই গহনাগুলো দেখেন তো ওই ছবির মতো হলো কি না। আমি লক্ষ্য করলাম মিজানের বাবার গড়িয়ে দেওয়া সেই কানের ঝুমকো আর গলার হার, অবিকল সেই ডিজাইন। কিন্তু এই গহনা তো আমি মিজানের পড়ার খরচ জোগাতে আট দশ বছর আগেই বিক্রি করে দিয়েছিলাম। জানো মা, নিতুর একটাই বায়না, মাকে তার গহনা এনে দাও। এই ছবি দেখিয়ে সোনার দোকানে অর্ডার দিয়ে তারপর সে ক্ষান্ত হলো। নিতু আমার হাত দুটো ধরে বলল, আমি ছোটবেলায় মা বাবাকে হারিয়ে মামার কাছে বড় হয়েছি, অভাব অনটন বুঝিনি, তবে মায়ের আদর কখনো পাইনি। আমার একটা চাওয়া আপনি পূরণ করবেন মা? আমার শাশুড়ি না, মা হবেন? নিতুর গলা ভারী হয়ে চোয়ালে কথাগুলো আটকে যাচ্ছে। আমি নিতুকে এই প্রথমবার জড়িয়ে ধরলাম। বুকের ভেতরে একটা প্রশান্তির আলোয় ভরে গেল। নিতুকে বুকে নিয়ে আদর করে কপালে চুমু খেয়ে বললাম, পাগলি মেয়ে আমার, তুই তো আমার মেয়ে। আমার ছোট্ট সংসারটা এক মুহূর্তেই দুনিয়ার সেরা সুখোদ্যানে পরিণত হলো। ধন্যবাদ।